যে সমস্ত মহিলা মা বোনেরা তারাবির নামাজের আরবি নেওয়াটা পারেন না এবং চার রাকাত পর পর যে একটি দোয়া পাঠ করতে হয় এটাও পারেন না, বিশ রাকাতের পরে একটি দোয়া দ্বারা মোনাজাত করতে হয় এটাও আপনি শিখতে পারলেন না, কোনো সমস্যা নেই। আপনি যদি এগুলো না পারেন তাহলে ছোট ছোট অন্য দোয়ার মাধ্যমে এবং বাংলা নেওয়াতের মাধ্যমে কিভাবে তারাবির নামাজ বাসা বাড়িতে বসে আপনারা একদম সহজভাবে আদায় করবেন সে নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি একদম মনোযোগ সহকারে দেখতে পারেন, আপনি পারবেন আজকের থেকে বাসা বাড়িতে বসে একা একা তারাবির নামাজ আদায় করতে। মনে রাখবেন মহিলা মা বোনেরা, একটা বছর পরে কিন্তু রমজানের তারাবির নামাজ আমরা পড়তেছি, এক বছর পরে কিন্তু রমজান আসে, এক বছর পরে কিন্তু আপনাকে তারাবির নামাজ পড়তে হয়। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবীজি কিন্তু বলেছেন রমজান মাস পেয়ে যদি কোনো ব্যক্তি তার জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহগুলো মাফ করাইতে না পারে, অন্য কোনো মাসে কিন্তু সে এই সুযোগ আর পাবে না। কারণ এই রমজান শরীফের মধ্যেই আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের জীবনের যৌবনের কঠিন শক্ত বড় বড় গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ সে করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে। তা শুধু তাই নয়, পরিবার সংসারেও শান্তি আসবে আপনি যদি তারাবির নামাজগুলো পড়ে আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন। তাই মহিলা মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে এশারের নামাজ, বেতিরের নামাজ এবং তারাবির নামাজ একসাথে কিভাবে আদায় করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে শুনতে থাকুন। দেখেন, সর্বপ্রথম যখন এশারের আজান হয়ে যায় তখন আপনাকে তাড়াতাড়ি ওযু করতে হবে। ওযু করার পরে আপনি কিন্তু এশারের চার রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে জায়েদা বলা হয়। যদি আপনি চার রাকাত নামাজ না পড়েন তাহলে আপনার একটা সগীরা গুনাহ হবে না, কিন্তু যদি আপনি পড়েন তাহলে সওয়াব হবে। নবীজি বলেছেন রমজান শরীফের মধ্যে একটা নফল যদি কোনো ব্যক্তি আদায় করে, অন্য মাসের একটি ফরজ আদায় করলে যে সব, সে সব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। এই রমজান শরীফের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একটা ফরজ আদায় করে, অন্য মাসের সত্তরটা ফরজ আদায় করলে যে সব, সে সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার। এজন্য আপনি সর্বপ্রথম এশারের চার রাকাত সুন্নতে জায়াদার যে রয়েছে, এই চার রাকাত সুন্নতে জায়াদার নামাজটা পড়বেন। সূরা কেরাতের নিয়ম কানুনটা বলে দিচ্ছি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং তার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। এরপরে আসুন, এশারের চার রাকাত ফরজ রয়েছে। চার রাকাত ফরজের ক্ষেত্রে অনেকে কিন্তু পেঁয়াজ গুস্তা লাগিয়ে দেয়। দেখেন, খুব গভীরভাবে শিখুন সূরা কেরাত কিভাবে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, আরেকটি সূরা মিলাতে হবে। তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। চতুর্থ রাকাতেও কি শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। এরপরে আসুন দুই রাকাত রয়েছে সুন্নতে মুআক্কাদা, এই নামাজটা কিন্তু আপনাকে পড়তে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। সূরা কেরাতের নিয়ম কানুনটা কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। বাস আপনার কি দুই রাকাত সুন্নতে মুআক্কাদার সূরা কেরাতের নিয়ম কানুনটা আমাদের শেখা হয়ে গেল। এরপরে কিন্তু বেতিরের নামাজ আমরা পড়ে থাকি, কিন্তু তারাবির নামাজ যেহেতু আমরা আদায় করব, মাঝখানে তারাবির নামাজটা আদায় করার পরে আমাদেরকে বেতিরের তিন রাকাত নামাজ পড়তে হবে। তাহলে আবার আসুন, আপনি তারাবির নামাজ কত রাকাত পড়বেন? নবীজির হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় নবীজি তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন, সুতরাং আমরাও বিশ রাকাত পড়ব। হ্যাঁ, এবার আসুন তাহলে নবীজি কত রাকাত করে করে পড়তেন? দুই রাকাত করে করে পড়তেন। হাদিস শরীফের মধ্যে এসেছে তারাবির নামাজ নবীজি দুই রাকাত করে করে পড়তেন। আপনাকে আমাকেও কি দুই রাকাত করে করে পড়তে হবে। এবার আসুন তারাবির নামাজের আরবি নিয়ত যদি না জানেন তাহলে বাংলা নিয়ত কিভাবে আপনারা বলবেন, বাংলা নিয়তের মাধ্যমে কিভাবে তারাবির নামাজটা আদায় করবেন? যদি আপনি আরবি নিয়তটা না জানেন একটু চেষ্টা করে দেখেন, আমি একবার বলে দিচ্ছি আরবি নিয়তটা যদি আপনারা পারেন তাহলে তো পারলেনই, অন্যথায় বাংলাতে বলে দিব ইনশাআল্লাহ। আরবিতে এরকম নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাস, আরবিতে যদি না পারেন তাহলে কোনো সমস্যা নেই, বাংলাতে এরকমই বলবেন, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনার কি বাংলাতে বললেই হবে, কোনো সমস্যা নেই। এরপরে অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমরা তো চার রাকাত পর পর যে একটি লম্বা দোয়া রয়েছে এটা তো পারি না। কোনো সমস্যা নেই, আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, যদি পারেন তাহলে তো ভালো, অন্যথায় ছোট্ট দোয়াটাও বলে দিব। একটু চেষ্টা করে দেখেন না মহিলা মা বোনেরা, একটা বছর পরে কিন্তু রমজান মাস আসছে, এক বছর পরে কিন্তু আপনি তারাবির নামাজ পড়ছেন। জীবনে অনেক কিছু কিন্তু মুখস্থ করেন আপনারা, কিন্তু শরীয়তের বিধিবিধানগুলো মুখস্থ করতে গেলে আমাদের কষ্ট হয়। একটু চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান, আমি চেষ্টা করিতেছি। চেষ্টা করলেও আপনি কিন্তু নেকি পাইবেন। আমি একবার বলে দিচ্ছি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। যদি এই লম্বা দোয়াটা না পারেন চার রাকাত পর পর, তাহলে ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটাও যদি না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এটাও পারবেন না, যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি একটু সময় বসে তারপরে দাঁড়িয়ে আবার দুই রাকাত শুরু করে দিবেন, কোনো সমস্যা নেই। আপনার তারাবির নামাজে একটা নেকিও কিন্তু কম হবে না, পরিপূর্ণ তারাবির নামাজের সওয়াব আপনি পাইবেন। এগুলো আসলে অতিরিক্ত বিষয় আর কি, তারাবির নামাজের সওয়াব আপনি ঠিকই পাইবেন। আবার অনেক মহিলা মা বোনেরা বলতেছে, হুজুর আমরা তো বিশ রাকাতের পরে যে একটি লম্বা দোয়া রয়েছে মোনাজাত করতে হয় এটা পারি না। কোনো সমস্যা নেই, ছোট্ট একটি দোয়া বলে দিব, এই দোয়ার মাধ্যমে আপনি মোনাজাত করতে পারবেন। একটু চেষ্টা করে দেখেন, লম্বা দোয়াটা আমি একবার পাঠ করায় দিচ্ছি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। যদি আপনি এই দোয়াটা না পাঠ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ছোট্ট এই দোয়ার মাধ্যমে মোনাজাত করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মাধ্যমে আপনি কি করতে পারবেন? মোনাজাত করতে পারবেন, একটা নেকিও কম হবে না। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, এবার আসুন কোন সূরা দিয়ে আপনারা তারাবির নামাজটা পড়বেন। দুইটা সূরা মুখস্থ থাকলে আপনি তারাবির নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা যদি আপনার মুখস্থ থাকে, অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস, তাহলে আপনি এক থেকে নিয়ে বিশ রাকাত পর্যন্ত বিশ রাকাত নামাজে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দুই রাকাত নামাজ পড়ায় দেখায় দিচ্ছি, আপনারা এই দুইটি সূরা দিয়ে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। একদম গভীরভাবে খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন। আগেই বলেছি, আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়িয়ে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। প্রথম সাজদা তাসবিহ পাঠ করে আল্লাহু আকবার দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি যদি পারেন পাঠ করবেন, অন্যথায় আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে। একদম মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবেন। আবার প্রথম সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি পারলে এতটুকু পাঠ করেন, অন্যথায় দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পাঠ করতে হবে। অনেকে কিন্তু সহিহ শুদ্ধ উচ্চারণে পারেন না, খুব গভীরভাবে মন দিয়ে শুনুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত করে করে আপনাকে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে। এই দুইটি সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, সর্বশেষে বেতিরের তিন রাকাত নামাজ আপনাকে পড়তে হবে। আশা করি আপনারা এশারের নামাজ, বেতিরের নামাজ, তারাবির নামাজ একসাথে কিভাবে আদায় করবেন এবং তারাবির নামাজের বাংলা নিয়তটা কিভাবে আপনারা বলবেন এবং চার রাকাত পর পর লম্বা দোয়া না পারলে আপনারা ছোট্ট কোন দোয়াটি বলবেন এবং বিশ রাকাতের পরে কোন লম্বা দোয়াটা না পারলে ছোট্ট কোন দোয়া দিয়ে আপনি মোনাজাতটা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।